আর এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের একটি বাইকের শোরুমের সামনে দেহ উদ্ধার, এক যুবকের রহস্য মৃত্যু। তার পরিচয় কি কি জানা যাচ্ছে? প্রতিনিধি অরুণ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অরুণ, কিভাবে মৃত্যু, যুবকের পরিচয় সম্পর্কে কি জানা যাচ্ছে?
দেখো, একেবারে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে ধারে ওয়ারলেস গেটে একটা একটি যুবক, তার একটি মোটরসাইকেলের শোরুম রয়েছে, সেই শোরুমের সামনে কিন্তু তার দেহ পড়ে রয়েছে এবং তার বাইকটি তার পাশে রয়েছে। জানা যায় তার এক বন্ধুর সঙ্গে সে রাত্রিবেলায় কোথাও বেরিয়েছিল, কিন্তু সেখান থেকে রাত্রি একটার সময় তার বন্ধু সৌমেন তাকে নামিয়ে দিয়ে চলে যায়। তারপর থেকে কিন্তু তার সেখানেই পড়ে রয়েছে বলে দাবি। আজ সকালে এলাকার মানুষ ঘুরতে গিয়ে তারা দেখতে পায় যে একটি দেহ সেখানে পড়ে রয়েছে শাটারের গায়ে হেলান দিয়ে। কিভাবে তার মৃত্যু হলো এই নিয়ে কিন্তু মোহনপুর থানা পুলিশ তদন্ত নেমেছে। এর পেছনে সৌমেন বলে যে বন্ধু তাকে নামিয়ে দিয়ে গেছিল, পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করছে। এলাকার মানুষের দাবি হচ্ছে যে তার বন্ধুর সঙ্গে রাত্রে বেরোলো, অথচ সে বাড়ি না গিয়ে সে কেন দোকানের সামনে তার বাইক বাইকটি পাশে রেখে সেইভাবে মরে পড়ে রইল, এই নিয়ে কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত কাউকে কিছু জিজ্ঞাসাবাদ চলছে।
বেশ।
খান না, কেস খাবি তুই? খাওয়াবো একটা কেস।
আমি তো জানি না, আমি ওখানে এখানে ছেড়ে দিয়ে চলে গেছি। তারপরে এবার মাঝে মাঝেই হয় এটা, ও ওকে নয় পাড়ার মোড়ে ছাড়ে, নাহলে আমি ওকে ছাড়ি এটা। তারপরে আজকে সুমনদা সকালবেলা ফোন করে আমাকে বলছে যে আয়, আমাদের আজকে সকালে আমাদের সবার তারাপীঠ যাওয়ার কথা ছিল। হ্যাঁ, সকালবেলা আমাকে সুমনদা ফোন করছে, বলছে আয়, রানা কোথায়? আমি বললাম আমি জানি না, আমি তোকে ছেড়েছি ওখানে। তারপরে আবার ফোন করে বলছে যে এরকম ব্যাপার।